আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে বাজার থেকে কমলি শাক এনেছে, এটার একটা ভালো রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। শাক বেছে নিলাম, এবার ধুয়েও নিব। দেখতে থাকুন। দুই তিনবার করে শাক ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আপনারা দেখতে থাকুন, কোন জায়গার থেকে দেখেন কমেন্টে লিখে দিবেন। ভালো লাগলেও কবেন, খারাপ লাগলেও কবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। শাক ধুয়ে নিলাম। এবার গ্যাসের চুলা অন করে দিয়ে শাক গ্যাসে তুলে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে শাক ভাপা দিয়ে নিব। ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট পর দেখুন তো ফ্রেন্ড, কত সুন্দর হয়েছে শাক। নুমুস্ত হয়েছে, আরও একসারা পানি উঠে এসেছে। এই পানি ধুয়ে ফেলে দিয়ে পরিষ্কার করে নিব। দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এইভাবে আপনারা বাড়ি ট্রাই করে দেখবেন, খুব মজা হবে। এবার গ্যাসের চুলা আরও কড়াহি দিয়ে দিলাম। তেলও দিয়ে দিলাম। তেল গরমের পরে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম। এইভাবে লাল করে ভেজে নিব। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। লাল করে ভেজে নিব। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, শাক ভাজি টেস্টিং হয়। এবার শাক ভাজা দিয়ে দিলাম, ধুয়ে রাখা শাক দিয়ে দিলাম। আশা করি পুরা টেস্টি হবে। শাক ভাজা প্রায় হয়েছে। শাক ভাজা এইভাবে ভেজে নেবেন, অনেক ভালো হবে।
আমার মতো করে ভেজে নেবেন। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন তো ফ্রেন্ড, কত সুন্দর হয়েছে আমার শাক ভাজা রেসিপিটা। মজাও যেরকম ভালো হয়েছে সেরকম মজাও হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইবার ভাত রান্নার জন্যে চাউল নিয়ে নিলাম। চাউল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। দেখতে থাকুন। ভালোভাবে দুইবার তিনবার করে চাউল ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার ঢাকা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের চুলা অন করে দিয়ে ভাতও বসে দিলাম। দুইটা সিটি মারার পরে ভাত নামিয়ে নিলাম। এইবার শুকান চিংড়ি মাছ দিয়ে ভুল ভাজা করব, সব রেডি করে নিছি। এবার গ্যাসের চুলায় চলে গেলাম। গ্যাসে কড়াহি দিয়ে দিলাম। এবার তেলও দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, মরিচ কুচিও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পরিমাণ মতো নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়াও দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব। এবার সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে শুকান চিংড়ি মাছ দিয়ে দিলাম। শুকান চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিব। কষা হয়ে গেছে, এবার ভুল দিয়ে দিলাম। ভুল দিয়ে চিংড়ি মাছ শুকান মাছ দিয়ে ভেজে নেবেন, অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। এইভাবে ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। দেখছেন ফ্রেন্ড, কত সুন্দর কালার এসেছে, দেখতেও সুন্দর, খেতে তো আরও মজা। এইভাবে ভাজা শেষ, নামিয়ে নিলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।